যদি আমরা কোনো দুনিয়া কৃপণ কোনো মানুষের দরজায় গিয়ে যাইতাম, আমাদের বিশ্বাস আমাদের হাতগুলি ফেরত দিতেন না। এত গভীর রাতে এমন এক সত্তার কাছে হাত উত্তোলন করেছি, আপনি নিজে শিক্ষা দিয়েছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, কোন সওয়ালকারীকে নিরাশ করবেন না। আয় রব্বে কারিম, আয় কাবার মালিক, আপনার কাছে জানাতে চাই, আপনার কথা আপনি নিজেই রাখুন, আমরাও সওয়ালকারী, আপনি আমাদের হাত ফেরত দিবেন না। আয় রব্বে কারিম, দুনিয়ার মধ্যে দেখেছি যদি মা রাগ হয় বাবার কাছে গিয়ে দাঁড়ানো যায়, বাবা যদি রাগ হয় মার কাছে গিয়ে দাঁড়ানো যায়, মা বাবা উভয় যদি রাগ হয় দাদা দাদি বেঁচে থাকলে দাঁড়ানো যায়। আল্লাহ দুনিয়ার এক দরজায় সওয়াল করলে যদি বলে মাফ করো, অন্য দরজায় গিয়ে দাঁড়ানো যায়। আল্লাহ তুমি একা, তুমি যদি বলো মাফ করো, ও রব্বে করিম, ও আরশের মালিক, আমরা কার কাছে যাইয়া দাঁড়াবো? আমাদের রাস্তা নাই। আই রব্বে করিম, আমাদের আমল আখলাক আমরা নষ্ট করেছি, আমাদের জীবন আমরা নষ্ট করেছি। রব্বে করিম, আমরা কি নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করব? লজ্জা লাগে, শরম লাগে মাওলা। কিন্তু তুমি বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইয়া আল্লাহ তুমি বলেছ, ওই আয়াতের দিকে খেয়াল করে বারবার তোমার দরজায় হাত উঠাই। আল্লাহ তুমি মাফ করনেওয়ালা, আল্লাহ তুমি মাফ করনেওয়ালা, আল্লাহ তুমি তওবাকারীকে ভালোবাসো, আল্লাহ তুমি চোখের পানি পছন্দ করো, ইয়া আল্লাহ তুমি গুনাহগারের ফরিয়াদ তুমি ভালো পছন্দ করো। আয় রব্বে কারীম, আয় খানায় কাবার মালিক, আয় আরশের মালিক, এই জন্য আমরা এত গভীর রাত্রে বাসায় যাইনি মাবুদ রে, এক প্যাকেট খিচুড়ির জন্য আমরা বসিনি, আল্লাহ শুধু বসেছি তোমার রহমতের ভিখারি হয়ে। আল্লাহ আমাদেরকে গজব না দিয়ে তোমার রহমতের ছোঁয়া দিয়ে আমাদেরকে হেদায়েত দিয়ে দাও। আয় রব্বে কারীম, শুরু থেকে শেষ পর্যন্ত কথা বলেছি, তোমার বান্দারা পাগল পারা হয়ে কেঁদেছে, ইয়া আল্লাহ চোখের পানি ছেড়েছে। মাওলারে দুনিয়ার কোনো আমল যদি ভালো না লাগে, আজকের এই চোখের পানিটুকু মাওলা পুঁজি বানাইয়া মাবুদ রে তুমি মদিনায় যাওয়ার তৌফিক দাও। আয় রব্বে কারীম, অনেকেই টাকা দেওয়ার সময় বলেছে হুজুর বাবা নাই, অনেকেই বলেছে মা নাই, মাওলা অনেকেই বলেছে হুজুর দাদা নাই দাদি নাই। আল্লাহ যে যে নিয়তে যে দোয়া চেয়েছেন আল্লাহ সবার দোয়া খানা তুমি কবুল করে নাও। আয় রব্বে কারীম, কত মানুষ মদিনায় যায়, নবীর রওজায় যাইয়া সালাম দেয়। মাওলার ইহরামের কাপড় পরাইয়া, কাফনের কাপড় পরা রাখ দিয়া, ইহরামের কাপড় পরাইয়া মদিনায় নিও, মদিনায় যাইয়া সালাম দেওয়ার তৌফিক দিও। আমরা যারা গিয়েছি বারবার যাওয়ার তৌফিক দিও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা খানা কবুল করো, যারা দান করেছে দান কবুল করো, এলাকাবাসীকে কবুল করো, মাবুদের মা বোনদেরকে কবুল করো। আল্লাহ যে দেশে বাস করি, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। আমার দেশ সোনার দেশ হিসাবে তুমি কবুল করো। আমার দেশের পুকুর ভরা মাছ দান করো, মাঠ ভরা ফসল দান করো, মাবুদরে গাছ ভরা ফল দান করো, আল্লাহ বাগান ভরা ফুল দান করো। মাওলা আমার দেশের মানুষকে নৈতিক চরিত্র তুমি আল্লাহ সুন্দর করে দাও। আমার দেশের সরকার যে সমস্ত ভালো ভালো কাজ হাতে নিয়েছে আল্লাহ তুমি তা করার তৌফিক দাও। দল বিরোধী দল সবাইকে ভ্রাতৃত্ব নিয়ে দেশ পরিচালনার তৌফিক দাও। ইয়া আল্লাহ আমার দেশের সমস্ত প্রশাসনকে কবুল করে নাও, সমস্ত সাংবাদিকদেরকে সত্য লেখার তৌফিক দাও, সমস্ত ওলামা হযরতকে কবুল করে নাও, সমস্ত আলেমদেরকে কবুল করে নাও, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসা কওমিয়াগুলো হেফাজত করো। আল্লাহ বিদেশি কুচক্রীদের আল্লাহ তাদের কুদৃষ্টির থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ সমস্ত আলেমদেরকে হেফাজত করো, সমস্ত ছাত্রদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ হেফাজত করো, ইয়া আল্লাহ তুমি হেফাজত করো, ইয়া আল্লাহ তুমি হেফাজত করো। ও কাবার মালিক তুমি হেফাজত করো। আল্লাহ এই টুপি দাঁড়িয়ে নিয়ে যেন বেইজ্জতি না হতে হয়, আল্লাহ তোমার রহমতের দরজা তুমি খুলে দাও। আয় রব্বে কারীম তুমি কবুল করো, আজকের মাহফিল কবুল করো, সবাইকে আমলদার হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ তুমি কবুল করো, আমাদের পিতা মাতাদেরকে কবুল করো, ছেলে মেয়েদেরকে জেহেন জাকাত খুলে দাও, আমল ওয়ালা বানাইয়া দাও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হয়ে গেল। এরপরে মাইক লাগাইলে দূরে দূরে দিবেন, এটা আশেপাশে দিয়ে রাখবে।